এটা অন্যরকম।
অনেক শান্তি একটা কাজ করে,
তোমাকে যে ভাই কি কম, এই যে মনে হচ্ছে এমন সমুদ্র সৈকত। সে এখন চিটপাড়াং হয়ে সুতি একেবারে গাও ধসে না এখন আর মানে হচ্ছে একেবারে দুই তিন বছর থেকেই গাও ধুই না।
অনেক শান্তি। আর সত্যি বলতে কি,
হারা এখন দুইজনে বাইরে হইন, এখন যামো হারা গাও ধুবে, কারণ বহুদিন থাকি হারা এই মডারত গাও ধুই নেই। পাথার বাড়িত মডারত এখন যামো আমরা গোসল করিবে। হ্যাঁ, এবং গা পা ধুইয়ে সারে দেখেন এলা কি সুন্দর, একেবারে মজাটাই আলাদা। তো দেখেন এটা হচ্ছে মোর চাচাতো ভাই সোয়ান ভাই, এবং এইটা হচ্ছে মুই। মুখ কি দেখতে পাচ্ছেন?
হ্যাঁ তোকে দেখা যাচ্ছে
হ্যাঁ, দেখা গেলে খুব ভালো, না গেলে আরো ভালো। এই যে দেখেন, এই যে হ্যাঁ এইখানে মোটর, এই যে আমরা
এটা মোটর না এদিক। তবে এদের আমার এদিকে একটা মজার জিনিস হচ্ছে কি, খুব নির্মল বাতাস, ঠিক আছে, তারপর হচ্ছে যে শান্তিপ্রিয় জায়গা, ফাঁকা গাছগাছালি আছে, এটা একটা শান্তিপ্রিয় জায়গা।
আসলে তোরা যারা শহরত থাকেন, বিভিন্ন জায়গার থাকেন, তোমরা আসলে গ্রামের বিষয়টা বুঝবেন না, কারণ গ্রাম হচ্ছে একটা শান্তির জায়গা। এখানে হ্যাঁ দেশের শেকড়, এটা হচ্ছে গ্রাম হচ্ছে মাটি ও মানুষের মা।
গ্রাম হইলো দেশের শেখর।
যাই হোক, এগুলি কওয়া পারছো না।
হ্যাঁ,
হ্যাঁ, তোমরা এখন দেখেন আমরা অবশেষে এই যে আসি গেইন, গল্প করতে করতে একবারে মেশিন পড়ে এই মডার ধারা এখন ইচ্ছে মতন গাও ধমো, কারণ আমরা চৈত মাস থাকি গাও ধুই নেই, না ভুল
গল্প করতে করতে আমরা চলে আসলাম আমাদের মেশিন পারে, মোটরের চৈত
মডারে গাও ধুই নেই। এই দেখেন আমার ভাই এখান করে খুলেছে, আসলে গেট হচ্ছে এইটি, আর জানে না তো শহরের মানুষ।
ওরে
যাই হোক, হ্যাঁ এই যে হারা এখন আসি গেইন অবশেষে। এই দেখেন মোটর, এই দেখেন ছোট্ট আনা মোটর পানি দেখছেন বাহে। এই সময় যে এত পানি বেড়ায় সেটা মোর ভাইটাও কিন্তু কল্পনা করতে পারবে না। হারা এখন এই যে গামছা লঙ্গি তবন যাই হোক যেটা আনলো সেটা এখন থুইনো, এবং থুইয়ে হারা এখন এই দেখেন, এই যে এই হচ্ছে আমার বড় ভাই, এই দেখেন সুতি পইল, সুতি বলছে রে, দেখোছেন দেখোছেন কাহিনী।
ও কি রিল্যাক্স, কি ঠান্ডা,
এই দেখেন সুতি চিটপাড়াং হয়ে সুতি আছে, এই নেও, এই যে দেখেন সে এখন চিটপাড়াং হয়ে সুতি একেবারে গাও ধসে না এখন আর মানে হচ্ছে একেবারে দুই তিন বছর থেকেই গাও ধুই না।
অনেক শান্তি। আর সত্যি বলতে কি, ন্যাচারালি পানিটা এত ঠান্ডা, আসলে আপনারা যদি গোসল না করতে, আপনারা যদি এখানে না আসেন, আপনারা যদি না গোসল করেন, আপনারা আসলে বুঝতে পারবেন এটা ফিলিংটা কেমন। অসাধারণ একটা অনুভূতি ফিল হচ্ছে। আর আশেপাশে দেখেন ধান ক্ষেত,
এই যে দেখেন ধান খেতে, এই যে ধান বাড়ি, ধান বাড়ির পাশতে মডার লাগাইছে বেহে, এই মডারও ছাড়া এখন গাও ধমো। এই যে
এই ধান ক্ষেতের পাশে একটা মোটর, পাতাল থেকে ঠান্ডা পানিটা আসতেছে, তার উপরে এই গরম, এই গরম গরমে একটু প্রশান্তির জন্য এখানে আসা। আর যে ভিডিও ম্যান সে হচ্ছে আমার ছোট ভাই রাসেল, সে আমাকে নিয়ে আসলো, তাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা পরিবেশ উপহার দেওয়ার জন্য। আমিও আজকে তাদের বাসায় আসলাম প্রায় অনেক বছর পর, আর মোটরের বাড়িতে গোসল করতেছি প্রায় পাঁচ থেকে আট বছর পরে। তো যাক, রাসেলকে অসংখ্য ধন্যবাদ।
তো তো যাই হোক, এবার মুইয়ানা মোর বড় ভাই কসবে হে তোরা আনা কম মডার ধরো ক্যামেরাটা, মুইয়ানা চিটপাড়াং হয় শত, কারণ মোর ক্যামেরা শখ মাথার উপর চড়ি গেছে।
যাই হোক ধরেন এবার দেখেন এই মডারের পানিতে কিভাবে চিটপাটাং হয়।
একদম মুছি নাও লুঙ্গিটা, না হালকা করে মুছি নাও।
এই দেখেন মোর,
হ্যাঁ ব্যাস, রাত আমরা যাও।
এই যে দেখো বহুদিন থাকি মোর শখ, কারণ এই পাথার বাড়ি যাই হোক এটা অন্যরকম।
হুম, অনেক শান্তি একটা কাজ করে,
তোমার যে ভাই কি কম, এই যে মনে হচ্ছে এবং সমুদ্র সৈকত, অবশেষে মনে হচ্ছে যে এটা মোর কক্সবাজার নয়, এটা আমার হরিরামপুর ডাঙ্গার, হরিরামপুর ডাঙ্গার দেহে। এই জায়গা যদি আপনারা আইসেন তাহলে বুঝতে পারবেন মজাটা কি। অবশেষে আল্লাহ দেশে শান্তি বাহে, আল্লাহ দেশে শান্তি। যাই হোক,
তার তার আবেগ অনেক কাজ করতেছে, তার উত্তেজিতপনা অনেক কাজ করছে, সেই পানিটাতে পেয়ে খুব শান্তি বোধ করছে।
বাপরে বাপ এত ঠান্ডা, এই যে প্রচন্ড রোদ আর গরম, মাথা মোর কাজ করেছে না।
এই যে রোদ এখন চলতেছে চৌত্রিশ ডিগ্রি, অনেক গরম এদিকে, তার উপরে এই যে শান্তিটা পেয়ে আরো শান্তি মনে লাগছে। এই যে পানির ফ্লো, এখান থেকে পানি বেরোচ্ছে একদম ন্যাচারালি পরিবেশ।
সাবান দাও, সাবান দাও।
এখন এখন রাসেল গায়ে সাবান মাখবে এবং সাবান মাখে সে ভূত হয়ে যাবে।
এখন দেখেন এইখানে সাবান দেবো, কারণ আমরা বহুদিন থাকি সাবান দেই নাই, সাবান দিছি কিন্তু মানে এই মোটর ঘরে কোনোদিন দেইনি।
মোটর পারে আসে তারা সাবান দেয় নাই এখনো, এখন সে ভূত হবে,
হুম, সবাই কি করবেন এইভাবে চকচক করে সাবান দেবেন, কারণ কাউকে যদি আপনার সুন্দর না থাকে তাহলে বোঝাইছেন তো আপনার জীবনটা বৃথা চলে গেল।
বৃথা চলে যাবে।
হুম, মুখ চোখ যা আছে সবগুলো সাবান দেবেন, কিন্তু নিচত দেন না, আপনারা নিচে না দিয়ে সাবান দেবেন।
এখন এটা পরিষ্কার করতে হবে।
এরপরে মোর এই যে বড় ভাই আছে উনি এবার আসবেন, আমরা একটু গাটা ডলি, প্রচুর পরিমাণে ডলি, যেহেতু গরম, আজকের গরমের ঠেলাতে। এই দেখেন
এই যে আমাদের আরেক বড় ভাই চলে আসছে, সে দৌড় দিয়ে চলে আসে, নামাজ নামাজ পড়ে চলে আসছে।
নামাজ ছাড়ি দৌড়াইছে, নামাজ ছাড়ি, নামাজ ছাড়ি দৌড়াইছে।
এই যে হচ্ছে রাসেলের বড় ভাই, আমারও বড় ভাই, ওর নাম হচ্ছে সয়েল, সেও আসে একটু পানিটা ছুঁয়ে দিল আর কি। হ্যাঁ, অন্তিম মুহূর্তে সেও আসলো, সে উপভোগ করতেছে আমাদের এই পানির ফ্লো। হ্যাঁ, এটা একটা বলতে গেলে একটা প্রাকৃতিক ঝর্ণা। হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের কাছে একটা ঝর্ণার মতোই, নীলগিরি।
না
হ্যাঁ, এবার আমি একটু সাবান দিয়ে দিই গায়ে, চকচক করবে এখন। হ্যাঁ
ভাই, আমি আগে গোসল করে ফেলছি, মিস করলাম এত সুন্দর প্রাকৃতিক ঝর্ণা বলা চলে একটা আমাদের, তাই না?
হ্যাঁ, এটা একটা প্রাকৃতিক ঝর্ণা আমাদের কাছে। হ্যাঁ, এবার এই যে আমি সাবান দিব গায়ে, যদিও বা মোটর পারে আসে কোনোদিন এইভাবে গোসল করা হয় নাই। হ্যাঁ, আজকে প্রায় অনেক বছর পর আসে গোসল করতেছি, আর এরই মধ্যে গরম, তার মধ্যে আমার ভাইগুলাকে পায়ে গেলাম, তো ভীষণ ভাবে এই আনন্দটা উপভোগ করছি।
ভিডিও না না হচ্ছে কি হচ্ছে না না
হ্যাঁ, তো আপনারা যারা পারেন সুযোগ পাইলে আপনারাও মাঝে মাঝে গ্রামে চলে যাবেন, ফ্রেশ অক্সিজেন নিবেন, শরীর ভালো রাখবেন, এবং এরকম কোনো জায়গা পাইলে মিস করবেন না, অবশ্যই চলে যাবেন, গোসল করতে ভুলবেন না।
হ্যালো হ্যালো এভরিওয়ান, সব থেকে
এই যে আমি
ভালো হয় গ্রামে হচ্ছে লাল মাটি দিয়ে মাথা ঘষা। এটা আপনারা অনেক আগে শুনছেন কিনা?
আর এই যে
আমার বড় ভাই
না না
বুঝলে একটু মাথাটা ধুয়ে দে শুকুর করে।
তারা এটাকে মাটিটাকে ওষুধ মনে করে।
হ্যাঁ, এটা হচ্ছে লাল মাটি।
আর দ্বিতীয়ত হচ্ছে যে এখন আমি এই যে ভূত হয়ে গেলাম আর কি, যদিও বা চোখ জ্বলতেছে, আপনাদেরকে একটু মজা দেওয়ার ফ্র্যাঙ্কলি ফ্র্যাঙ্ক দেওয়ার জন্য একটু গোসল করে দিলাম। তো আসলে সত্যি বলতে গেলে আপনারা এখানে না আসা পর্যন্ত কিংবা এই পানিতে না গোসল করা পর্যন্ত এটা বুঝতে পারবেন না কতটা মজা, কতটা শান্তি। পানিটা আসলে অনেক ঠান্ডা, বলতে গেলে ফ্রিজের নর্মালে যে পানিটা থাকে ঠান্ডা, সেরকমই ঠান্ডা পানি একটা। তো যাক, আপনারা সবাই ভালো থাকবেন, আমাদেরকে ফলো দিয়ে পাশে থাকবেন। হবে
আপনারা যে কোনো গাণিতিক সমস্যা আপনারা যদি পেতে চান তাহলে ম্যাথ প্র্যাকটিস রাসেল, আপনি ইউটিউবে সার্চ দিবেন, দেখবেন যে ম্যাথ প্র্যাকটিস রাসেল সার্চ
ইউটিউবে।
আপনাদের যদি আপনাদের জীবনের অনেক সমস্যার সমাধান করতে হয়, অনেক অনেকেরই অঙ্ক মিলে না জীবনে, সবার অঙ্ক মিলে, আমার অঙ্ক মিলে না, সেই জন্য এখানে দরকার হচ্ছে ম্যাথ প্র্যাকটিস রাসেল, তার ইউটিউব চ্যানেলের নাম, এবং আমরা সেখানে লিঙ্কটা দিয়ে দিব।
দিলেই আপনি পেয়ে যাবেন।
আমি আশা করব আপনাদের হ্যাঁ কাম্য যেটা আপনারা পারবেন, যতটুকু পারবেন আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।